আজ আবার বাড়ল সোনার দাম। কলকাতায় নতুন রেকর্ডের পথে সোনার বাজার। স্বাগত জানাই আপনাদের Alokito Khobor চ্যানেলে। আজ উনিশেই জুন দুই হাজার পঁচিশ। প্রতিদিনের মতো আজও আমরা হাজির হয়েছি সোনার বাজারের সবচেয়ে বড় আপডেট তথ্য নিয়ে। কলকাতার বাজারে আজ সোনার দাম আবার বেড়েছে। হ্যাঁ, আজকের দাম শুনলে অনেকের কপালে চিন্তার ভাঁজ পড়বে। চলুন জেনে নিই আজকের সর্বশেষ দর, এর কারণ কি এবং আপনার জন্য কি পরামর্শ। আজকের সোনার দাম কলকাতায় বাইশ ক্যারেট হলমার্ক গয়না সোনা আজকে দাম দাঁড়িয়েছে পঁচানব্বই হাজার পঞ্চাশ টাকা। গতকাল থেকে বেড়েছে প্রায় চারশো পঞ্চাশ টাকা। চব্বিশ ক্যারেট খুচরো সোনা গয়না রূপে আজ ছুঁয়েছে এক লক্ষ টাকা পুরোপুরি। গতকালের তুলনায় প্রায় সাড়ে চারশো টাকা দাম বেড়েছে। এবং চব্বিশ ক্যারেট পাকা সোনার বাট আজ বিক্রি হচ্ছে নিরানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। এখনও আগের দিনের তুলনায় এখানেও আগের দিনের তুলনায় দাম বেড়েছে পাঁচশো টাকা। আরেকটা কথা বলে রাখি, এই দামের সঙ্গে আবার আলাদাভাবে তিন শতাংশ জিএসটি চার্জ এবং আট থেকে পনেরো শতাংশ মেকিং চার্জ যুক্ত হবে। এখন জেনে নেব কেন বাড়ছে সোনার দাম। বিশেষজ্ঞদের মতে আজকের দাম বৃদ্ধির পেছনে একাধিক কারণ রয়েছে। এক নম্বর, আন্তর্জাতিক বাজারে সোনার দামের বৃদ্ধি। বিশ্ববাজারে আবারও সোনার দাম বেড়েছে। মধ্যপ্রাচ্য ও ইউরোপের কিছু অঞ্চলে রাজনৈতিক টানাপোড়েন এই চাহিদা বাড়িয়ে দিয়েছে। দ্বিতীয় নম্বর, ডলারের তুলনায় টাকার মান দুর্বল হওয়া। আমদানিকৃত সোনার খরচ বেড়েছে, যার প্রভাব পড়েছে দেশীয় বাজারে। তিন নম্বর কারণ যা বিশেষজ্ঞরা জানিয়েছেন, কলকাতা এবং আশেপাশে বিয়ের মৌসুম চলায় গয়নার চাহিদা অনেক বেড়ে গেছে। এর ফলে দোকানদাররা দাম বাড়াতে বাধ্য হচ্ছেন। গতকালকের চেয়ে আজ প্রত্যেকটা জায়গায় অর্থাৎ বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট গহনা সোনা এবং খাঁটি সোনা সবেতেই চারশো পঞ্চাশ টাকা করে দাম বৃদ্ধি পেয়েছে।
আজ যারা সোনা কিনতে দোকানে গিয়েছেন তারা বেশ চমকে গেছেন। মাত্র একদিনের ব্যবধানে এই দাম বাড়তি অনেকের পরিকল্পনা পরিবর্তন করে দিচ্ছে। কারো কারো মতে এখনই কিনে ফেলি, না হলে কাল আবার বাড়বে। আবার অনেকে বলছেন একটু দেখে নিই, দাম নামলে তারপর কিনব। যদি আপনি গয়না কিনতে চান তবে দ্রুত সিদ্ধান্ত নিন, কারণ আগামীকাল আরও দাম বাড়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যদি আপনি বিনিয়োগকারী হন তাহলে বাজার পর্যবেক্ষণ করে অপেক্ষা করাই বুদ্ধিমানের কাজ হবে। তবে যারা সিপ বা ধাপে ধাপে সোনা কেনেন তারা আজও কিনে রাখতে পারেন। সর্বশেষে বলি, আজকের এই সোনার দামের পরিবর্তন নিয়ে আপনার মতামত কি? আপনার এলাকায় দাম কত? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন।